হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ইন্ডিয়ান মার্কেটের আলোচনা করার আগে আমরা আমেরিকান মার্কেট একটু চর্চা করে নেব, কারণ কালকে আমেরিকান মার্কেটে যে ভয়ঙ্কর অবস্থা হয়েছে, যার জন্যে আমাদের দেশের যা অর্থনৈতিক ভ্যালু, মানে আমরা এখনো 4 ট্রিলিয়ন ইকোনমির কাছাকাছি আছি। কালকে শুধুমাত্র ইউএস ইকোনমিতে বা শেয়ার বাজারে 4 ট্রিলিয়ন মানে তাদের ওই অর্থনীতি, শেয়ার বাজারের ভ্যালু নষ্ট হয়েছে। এবং আপনি যদি দেখেন কালকের ক্যান্ডেলে, কালকে বিশাল বড় ক্যান্ডেল করেছে, মানে আজকে এখনো পর্যন্ত কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি নিচে চলছে, কালকে প্রায় 1100 পয়েন্টের কাছাকাছি। এবং এর পেছনে কিন্তু কারণ হচ্ছে Trump, Elon Musk. Even Elon মাস্কের কোম্পানিও কিন্তু ভয়ঙ্করভাবে মানে প্রায় 55%-এর কাছাকাছি ফল করে গেছে। ডলার ইন্ডেক্স সেটাও কিন্তু মানে যেটা নিচে যত আসবে তত আমাদের জন্য ভালো, সেটাও কিন্তু হুড়মুড় করে পড়ছে, প্রায় 103-এর নিচেও চলে গেছে। সুতরাং আমেরিকা এখন ট্রাম্প কেন্দ্রিক যে সমস্ত সমস্যা শুরু হয়েছে সেটাকে নিয়ে কিন্তু ব্যতিব্যস্ত। এবারে অনেকে প্রেডিক্ট করছে যে it may be the মানে good news for emerging market, কারণ ইউএস মার্কেট থেকে পয়সা তুলে লোকেরা এমার্জিং মার্কেটে নিয়ে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যাই হোক, দেখুন আর একটা সিস্টেম বুঝুন। আমরা অনেকদিন ধরে একটা জিনিসে অ্যানালাইসিস করছিলাম, বা আমি বলছিলাম বারবার ধরে যে যদি ইউএস মার্কেট পড়ে তাহলে আমাদের কি হবে। আমি এত নিচে আগে আমরা চলে যাচ্ছি, কিন্তু ইউএস মার্কেট যদি নিচে যায় তাহলে আমাদের কি হবে। এবারে দেখুন, মানে এটা কিন্তু পার্মানেন্ট লার্নিং এর জন্য মনে রাখবেন। আজকে কি হলো, আজকে যদি আমাদের ক্যান্ডেল দেখেন, দেখুন how operator opportunity নেয় বা বড় প্লেয়াররা অপরচুনিটি নেয়। দেখুন ইউএস মার্কেটের ফলের কারণে খুব স্বাভাবিক যে আমাদের মার্কেট নিচে খুলবে। দেখুন নিচে খুলেছে, বাইং হচ্ছে, তার মানে আজকে নিচ যখন আমরা লো করেছি ধরুন 21,900-র কাছাকাছি, তারপর থেকে কিন্তু মার্কেটে একটা বাইং আসছিল, কিন্তু এখন সেটা আরো দৃঢ় হয়ে গেল। কিভাবে না, আজকে যদি মার্কেটের কন্ডিশন আমাদের খারাপ থাকতো তাহলে ইউএস এর এই মার্কেট ফলের কারণে আমাদের শেয়ার কিন্তু অনেক নিচে যেতে পারতো, আরো লো করতে পারতো।
লোয়ার লেভেল থেকে কিন্তু বাইং আসছে ইন্ডিয়ান মার্কেটে, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে মিড ক্যাপ স্মল ক্যাপ স্টকে কিন্তু সেলিং এখনো হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে, ধরুন যদি আপনার পোর্টফোলিও কিভাবে আপনি ধরুন আজকে যে সিচুয়েশনটা দাঁড়িয়ে আছে আপনাদের পোর্টফোলিওর, ধরুন আপনি 1 লাখ টাকা লসে আছেন, ধরুন গত 15 দিন আগে 1 লক্ষ টাকা লসে ছিলেন, সেই 1 লক্ষ টাকার মধ্যে আপনার দেখবেন 20,000 টাকা প্রফিট হয়েছে। আবার সেই কুড়ি মানে 1 লক্ষ টাকা যেটা মাইনাস ছিল সেটা 80,000 টাকা মাইনাস এসছে। এবারে সেই 80,000 টাকা মাইনাসটা আবার চলে যাবে 92-93 থাউজেন্ডের কাছাকাছি, তারপরে আবার সেটা উঠে আসবে কোথায়, মাইনাস 70,000-এর কাছাকাছি। সো এইভাবে কিন্তু ওঠানামা করতে করতে আপনার লস রিকভার হবে বা আপনি প্রফিটে যেতে শুরু করবেন। জিনিসগুলো কিন্তু এইভাবেই চলে। তো নিফটি তাহলে 38 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে, খুলেছিল নিচে, প্রায় 200 পয়েন্ট রিকভার হয়েছে নিচ থেকে। ব্যাংক নিফটি কিছুটা খারাপ, বিভিন্ন খারাপ খবরও ছিল, যার জন্য আজকে 363 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে 47,854-তে। ডিআইআই 2002 কোটি টাকার বাই করেছে, এফআইআই 2824 কোটি টাকার সেলিং করেছে। ফ্রেন্ডস, হিট ওয়েভের অলরেডি ওয়ার্নিং কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে আসতে শুরু করে দিয়েছে। 10 থেকে 12 বলেছে গুজরাটে, সাউথ ওয়েস্ট রাজস্থানে 11, 12 অর্থাৎ আজ এবং কাল, বিদর্ভা রিজিয়ন অর্থাৎ মহারাষ্ট্রে 11 থেকে 13, উড়িষ্যাতে 13, 14 March. According to the industry estimate, AC demand is expected to grow by 19 to 20% annually until 2030. This year demand is projected rise by 20%. ঠিক আছে, এবং যেটার পরিমাণ প্রায় 12 to 13 million units. সঙ্গে সঙ্গে ভিভিএল শেয়ারটাকে কিন্তু মাথায় রাখবেন, যাদের পজিশন এখনো পর্যন্ত নেননি আপনারা মানে এটাকে লক্ষ্য রাখতে পারেন, because এগুলো হচ্ছে শর্ট টার্ম একটা 2-3 মাসের প্লে, চাইলে আপনারা করতে পারেন। বরুণ বেভারেজের শেয়ার দেখুন 485-র কাছে ঘোরাঘুরি করছে এবং একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি করার চেষ্টা করছে। যদি হয় তাহলে এরপরে সে তার নেক্সট এতে যাবে। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে, আচ্ছা কালকে তো ডাউজোন্সের কথা তো বলেই দিলাম যে ডাউজোন্স এবং নাসডাক। আচ্ছা, ইউরোপিয়ান কমিশন এখন যে বিগেস্ট কি বলে ডিফেন্স ইনিশিয়েটিভটা নিয়েছে, এর জন্য কিন্তু সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হতে পারে আমাদের Indian companies. European Commission has announced a major defense initiative, the Rearm Europe Plan, in response to the rising security threats. Analysts believe that European defense spending will boost Indian defense stocks, particularly Bharat Electronics and HAL, among others. For Indian companies who already have presence in Europe, what we would think is that the small and mid-cap private defense companies may be the biggest beneficiaries because they may be suppliers of the component. অর্থাৎ আমাদের যে সমস্ত কোম্পানি আছে ডিফেন্স সেক্টরে, ধরুন Paras defence, এমটার টেকনোলজি, ডেটা প্যাটার্ন, তারপরে অ্যাপোলো মাইক্রোসিস্টেম, এই সমস্ত শেয়ারের অনেকে কিন্তু এর জন্য লাভবান হবে। ওকে, নির্মলা সীতারামন পার্লামেন্টে কিন্তু বেশ কিছু ভালো হিন্ট দিয়েছেন। দেখুন, অল অ্যাবাউট বেনিফিট কে কাকে কত দিচ্ছে, একদিন ধরে ইন্ডিভিজুয়ালকে দিয়েছে যাতে করে কনজামশন একটু বুস্ট হয়। এবারে পার্লামেন্টে উনি যেটা বলছেন যে দেখুন, জিএসটি যবে থেকে চালু হয়েছে তারপর থেকে কিন্তু আমরা এবারে জিএসটির পরিমাণ কমাচ্ছি এবং আরো কমানোর স্কোপ আছে, এবং যে জিনিসটার উপরে আমরা কিন্তু অলরেডি কিন্তু ওয়ার্ক করছি এবং সেটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যানাউন্স হতে পারে। সুতরাং এই যে এক হচ্ছে ইনকাম ট্যাক্সের উপরে যে ছাড়, দ্বিতীয় যদি জিএসটির উপরে একটা ছাড় আসে তাহলে কিন্তু মার্কেট কিন্তু হু করে উপরে বাড়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। সুতরাং মার্কেটে ইনভেস্টেড থাকার ব্যাপারে কিন্তু আপনারা বদ্ধপরিকর থাকবেন, মার্কেট ছেড়ে কিন্তু বেরিয়ে যাওয়ার কথা কেউ ভাববেন না। ফ্রেন্ডস, বিভিন্ন রকমের যে পেমেন্ট ব্যাংক আছে, বহু রকমের পেমেন্ট ব্যাংক আছে, যেমন ধরুন এয়ারটেল পেমেন্ট ব্যাংক ছিল আগে বা এখনো আছে। এই সমস্ত পেমেন্ট ব্যাংকের মধ্যে যারা মোটামুটি পারফরমেন্স ভালো, রিজার্ভ ব্যাংক এবং ফিনান্স মিনিস্ট্রি দুজনে মিলে কিন্তু ভাবনা চিন্তা করছে যে এদেরকে স্মল ফাইন্যান্স ব্যাংকের লাইসেন্স দেওয়ার জন্য উইথ স্ট্রিক্ট কমপ্লায়েন্স, মানে কি যাতে এরা কোনো নিয়ম ভঙ্গ না করে, কিন্তু এদেরকে ব্যাংকিং লাইসেন্স দেওয়ার কথা এরা মানে গভর্নমেন্ট ভাবনা চিন্তা করছে। তার একটা ড্রাফট প্রোফর্মা তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো সেটার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। ফ্রেন্ডস, দেখুন, মার্কেটে কিন্তু ভালো খবর প্রচুর থাকে, কিন্তু কিছু খারাপ খবর কিছু নিবেশককে কিন্তু শেষ করে দিয়ে যায়। যেমন ধরুন, কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম, যেটা আজকে আমাদের চর্চারও ব্যাপার, জেনসল ইঞ্জিনিয়ারিং এবং ইন্ডাসইন্ড ব্যাংক। ইন্ডাসইন্ড ব্যাংকের কাহিনীটা কি? ইন্ডাসইন্ড ব্যাংকের শেয়ার আজকে প্রায় 20%-এর উপর পড়েছে। 20% একদিন শেয়ার যদি পড়ে, তাহলে বুঝতে পেরেছেন নিফটি 50 কোম্পানি, এটা কিন্তু এই নয় যে নিফটি 50-র বাইরের কোম্পানি। ইন্ডাসইন্ড চার্টটা দেখালে আরো বুঝতে সুবিধা হবে। আজকের ক্যান্ডেল দেখুন, দেখেছেন কিভাবে হুড়মুড় করে পড়লো মার্কেট, কিভাবে এই জিনিসগুলো কিন্তু মার্কেটে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। যখন আপনি বিপদে, মানে যখন কোনো শেয়ার আপনার মানে আউট অফ এতে চলে যাবে, তখন কিন্তু কিভাবে সে তার মার্কেট ক্যাপিটাল ইরোড করে, এগুলো হচ্ছে তার প্রকৃষ্ট উদাহরণ। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখলে আপনাদের মধ্যে কিন্তু অনেক বেশি ডিফেন্স একটা তৈরি হবে। আদারওয়াইজ আপনারা তো মানে টোটালটাই তো একদম পুরো ওপেন গেম খেলার চেষ্টা করেন। সুতরাং এই সমস্ত জিনিস জানা থাকলে তাহলে আপনাদের মধ্যে বেশ কিছুটা একটা কি বলে ডিফেন্স তৈরি হবে, যাতে করে বাজারে খারাপও আসবে ভালোও আসবে। মূল ঘটনাটা কি? মূল ঘটনা হচ্ছে যে এদের যে অ্যাকাউন্টিং প্রসেস, দেখুন একটা ব্যাংক মানে তার বিভিন্ন রকমের প্যারামিটার থাকে, বিভিন্ন রকমের বিজনেসের আলাদা আলাদা লাইন থাকে এবং তার যে অ্যাকাউন্টিং একটা প্রসেস থাকে, প্রত্যেকটা সেকশন আলাদা ব্যাপার। এবারে আরবিআই বারবার ধরে ওদেরকে বলছে যে দেখো তোমার অ্যাকাউন্টিং প্রসেসের মধ্যে মানে বা তুমি যেভাবে ইয়েটা করছো, হিসেবটা করছো, তার মধ্যে তোমার সমস্যা আছে, তুমি যাচাই করো। এর আগে দু একবার বলেছে কিন্তু বাট তারা কিন্তু তেমন ভাবে বলে যে না সবই তো ঠিকই আছে। কিন্তু এবারে কি হলো না, accounting discrepancy in its derivative portfolio. The drop triggered investor concern about the bank's internal controls. এখন ব্যাংক বলছে যে 1600 থেকে 2000 কোটি, 1600 থেকে 2000 কোটি তাদেরকে তারা তাদের অ্যাকাউন্টে বেশি দেখানো হচ্ছে প্রফিট হিসেবে, বা যেভাবে হোক একটা যেটা আইদার প্রফিট হিসেবে বেশি দেখানো হচ্ছে যেটাকে কমাতে হবে, বা মূল প্রফিট থেকে সেটাকে বের করতে হবে। এবারে দেখুন কি হবে, ধরুন আজকে জেনসল বলছি বারবার ধরে ভুল বলছি, ইন্ডাসইন্ড ব্যাংকের যদি আমি ব্যালেন্স শিটে যাই, জিনিসটা কি দাঁড়াবে দেখুন। ইন্ডাসইন্ড ব্যাংক এর পরের কোয়ার্টারে যে রেজাল্ট আসবে ইন্ডাসইন্ড ব্যাংকে, সেখানে এর পরের কোয়ার্টার কি ধরুন তাদেরকে আরো সুযোগ দেওয়া হবে। এবারে দেখুন প্রবলেমটা কি হবে না, ইন্ডাসইন্ড ব্যাংকের কোয়ার্টারলি প্রফিট কত? কোয়ার্টারলি প্রফিট ধরুন আগে কখনো 2200 কোটি হয়েছে, 2300 কোটি হয়েছে, কখনো 2100 কোটি, কখনো 1325, কখনো 1400 কোটি। এবারে কি করতে হবে, এক ধাক্কায় বা দুবারে তাদেরকে কিন্তু এই যে 1600 থেকে 2000 কোটি তাকে কিন্তু এই নেট প্রফিট থেকে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। মিনস তার টোটাল ব্যালেন্স শিটটাই কিন্তু বিগড়ে যাবে। অ্যাজ এ রেজাল্ট এখানে কারা ইনভেস্টার, দেখুন ইনভেস্টার কিন্তু এসে কেউ না, ধরুন প্রমোটারের কাছে 16%, এফআইআই এর পাশে 25% মাল আছে এবং 42% মাল আছে ডিআই এর কাছে। It is not a joke. এবং এটা কোন গ্রুপের কোম্পানি জানেন? এটা হচ্ছে হিন্দুজা গ্রুপের মানে ব্যাংক। সুতরাং মার্কেটে কিন্তু সব ধরনের নিউজ মাথায় রাখবেন, না হলে কিন্তু মার্কেটে শেয়ার বাজার যেরকম হাই গেন দেয় তেমনি কখনো কখনো, এই জন্য আমরা বলি কখনো কোনো শেয়ারে 5%-এর বেশি আপনাদের যেন পোর্টফোলিও না বাড়ে। তাহলে 5% মানির উপরে যা লাভ ক্ষতি হয় হোক, কিন্তু এই নয় একটা শেয়ারে আপনি বিশাল পরিমাণ ইয়ে করলেন, তাতে কিন্তু সমস্যা হয়। ফ্রেন্ডস, এর মধ্যে আশার আলো হচ্ছে মর্গান স্ট্যানলি বলছে বোম্বে সেন্সেক্স মানে বিএসসি মানে এই বছরের এই ডিসেম্বরের মধ্যেই কিন্তু 1,05,000-এর মার্ক ছুঁবে। বর্তমানে সেন্সেক্স কোথায় আছে যদি দেখেন আপনি, সেন্সেক্স প্রায় 77,000 78,000-এর কাছে আছে সেন্সেক্স। দেখুন সেন্সেক্স কোথায় আছে, বিএসসি দেখুন সেন্সেক্স কোথায় আছে, প্রায় 74,000-এর কাছাকাছি আছে। তাহলে এখান থেকে যদি যেটা বলছে যে 1,05,000 পর্যন্ত যেতে পারে, that means যে প্রায় 40%-এর জাম্প প্রেডিক্ট করছে যে আগামী 8 মাসের মধ্যে, 8-9 মাসের মধ্যে কিন্তু এই এতে আসবে, মানে এই বছরের মধ্যে কিন্তু রিটার্ন আসবে। ফ্রেন্ডস দেখুন এগুলো কিন্তু মার্কেট কিন্তু এরকমই, এই কথা ফলবে কি না ফলবে that is different issue, কিন্তু মার্কেট কিন্তু সবসময়ের জন্য এইরকমই বিহেভ করে। আজকে দেখছেন 6 মাস 7 মাস ধরে যতটা পড়েছে, আগামী 7-8 মাসে দেখবেন ততটা উঠে আরো উপরে চলে গেছে। যাক ফ্রেন্ডস, আমি আজকে ওয়ার্ন করবো আপনাদেরকে, ইন্ডাসইন্ড ব্যাংক, জেনসল ইঞ্জিনিয়ারিং একই গোত্রের মার্কেটে কিন্তু এরকম বহু শেয়ার থাকে যারা কিন্তু ভুলভাল বিভিন্ন রকমের ভুল হয়, যেমন ধরুন ইন্ডাসইন্ড ব্যাংকে অ্যাকাউন্টিং প্রসেস প্রবলেম, এর আগে ইয়েস ব্যাংকের রিলেটেড বহু প্রবলেম থাকে, জেনসল ইঞ্জিনিয়ারিংয়েও একই ধরনের লাফড়া। সুতরাং কোনো শেয়ারে মোর দেন 5-6% হোল্ডিং বাড়ানোটা খুব রিস্কি হয়ে যায় কখনো কখনো। হতে পারে অনেকে একটু রিস্ক নিয়ে বেশি রাখেন, হয়তো ভালো কোম্পানি দেখেই রাখেন, কিন্তু অনেক ভালো কোম্পানি কিন্তু অনেক সময় বিপদে ফেলে দেয়। যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।